কোনো সুস্থ লোকের প্রশ্নের উত্তর দিতে পারি, হ্যাঁ, মাতালের প্রশ্নের উত্তর দেওয়া যায়, কিন্তু যে মা মদ না খেয়ে মাতাল হয় তার প্রশ্নের উত্তর দেওয়া বড় মুশকিল হয়। গত লোকসভার নির্বাচনেও দু কোটি তেত্রিশ লাখ মানুষ আমাদের ভোট দিয়েছেন। যে দু কোটি তেত্রিশ লাখ মানুষ ভোট দিয়েছেন তারা তো সবাই বেটা ছেলে ছিল না, তাদের মধ্যে একটা বিরাট অংশ নিশ্চয়ই স্বাভাবিকভাবে মহিলা, এবং সেই মহিলাদের একটা বড় অংশ যারা এক আপনার ওই লক্ষ্মী ভাণ্ডারও পেয়েছেন। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দিয়েই যে মানুষের মন জয় করে নেওয়া যাবে, চাকরি দেবেন না, লোকের অন্ন সংস্থান দেবেন না, শিক্ষা দেবেন না, আইন শৃঙ্খলা দেবেন না, প্রতিদিন বাংলায় ধর্ষণ হবে নিয়ম করে, আর শুধু হাজার টাকা দিয়ে দিলে সব কিছু কিনে নেওয়া যাবে, এই ধারণাটা যে ভুল সেটা বারবার প্রমাণ হচ্ছে। আগামী দিন পশ্চিমবঙ্গে প্রমাণ হবে।
আগামী দিনে কি এই যে মহিলা ভোট তৃণমূলের সঙ্গে আছে, বেশিরভাগ মহিলা ভোট, এই এই মিথটা
এটা এটা আপনার ধারণা, এটা আপনার ধারণা। সংখ্যালঘু ভোট আছে, সংখ্যালঘু ভোট যদি বাদ দেন তাহলে আপনি দেখুন গত নির্বাচনের যদি আপনি পর্যালোচনা করেন, লোকসভা নির্বাচনে চল্লিশ লাখ ভোটের এদিক ওদিক। এই চল্লিশ লাখ ভোট কাদের? এই চল্লিশ লাখের একটা বড় ভোট হচ্ছে শুধু সংখ্যালঘু ভোট, যাদের ভুল বুঝিয়ে এই ভোটটা নেওয়া হয়। হ্যাঁ, অতএব মহিলারাও ভারতীয় জনতা পার্টিকে, মোদিজিকে ভোট দিচ্ছেন, বিশেষ করে যারা ইয়াং, যারা মানে বর্তমান প্রজন্ম, তারা ঢেলে মোদিজিকে ভোট দিচ্ছেন। আমাদের কিছু সাংগঠনিক ব্যর্থতা আছে, আমাদের কিছু দুর্বলতা আছে, তারপর প্রশাসনকে যেভাবে ব্যবহার করে গুন্ডামি করিয়ে যেভাবে ভোট হয়, সেই ভোটের কাছে আমরা পরাজিত হয়েছিলাম গত কয়েকটা নির্বাচনে। আশা করি এই নির্বাচনে সেই রেজাল্ট আপনারা দেখবেন না, ছাব্বিশে এখানে পরিবর্তন হবে। এই পরিবর্তন ভারতীয় জনতা পার্টি চাইলেও হবে, না চাইলেও হবে, কারণ মানুষ এই পরিবর্তনটা চাইছেন।
মানে বিজেপি না চাইলেও বিজেপি জিতে যাবে।
এক জিতবে, একদম জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটটা পেয়েছিলেন দু হাজার এগারো সালে, হ্যাঁ, সেটা সবটা মমতাদিকে ভালোবেসে নয়, সিপিএমকে ঘৃণা করে মমতাদি ভোট পেয়েছিলেন। সেরকম তৃণমূলকে ঘৃণা করেও মানুষের কাছে কোনো সেকেন্ড অপশান নেই, তাই ভোট মানুষ বিজেপিকেই দেবেন এবং বিজেপিই জিতবে।
সেখানে দাঁড়িয়ে দিল্লির ক্ষেত্রে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সেখানে গিয়ে প্রচার করেছিলেন।
আর স্বাভাবিক, যেখানে বাংলা এরিয়া আছে, বাঙালি এরিয়া আছে, সে বাঙালি এরিয়ায় তো বাঙালিরা ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে। যে বাঙালি এরিয়া আছে সেই বাঙালি এরিয়াতে তারা প্রচার করেছিলেন, খুব স্বাভাবিক। আমরাও অনেককে নিয়ে আসি যারা হিন্দি স্পিকিং এরিয়ায়, হিন্দি মানুষের মন জয় করার জন্য আমরা হিন্দি লোক আনি। যার যা আছে, কেউ শত্রুঘ্ন সিনহাকে আনে, হ্যাঁ, তো এগুলো তো আনেই, এটা তো নতুন কিছু নেই। কেউ ইউসুফ পাঠানকে আনে কোনো সম্প্রদায়ের মন জেতার জন্য, সে তো হয়।
দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের হয়ে প্রচারে গিয়েছিল তৃণমূলের বিভিন্ন নেতারা, মহুয়া মৈত্র, শত্রুঘ্ন সিনহারা।
ওই ওই জন্য ওই জন্য আরো বেশি ভোটে হেরেছে। ওই জন্য যেহেতু অরবিন্দ কেজরিওয়ালের হয়ে তৃণমূল রাস্তায় নেমেছিল বলে বাঙালি ভোটের ছিটে ফোটাও এরা পায়নি।
বাঙালি ভোটের ছিটে ফোটাও অরবিন্দ কেজরিওয়াল পায়নি।
অরবিন্দ কেজরিওয়ালের ভবিষ্যৎ সম্পর্কে আপনার কি মনে হয়? আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন।
কারোর ভবিষ্যৎ কারোর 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 ভবিষ্যৎ রাজনীতিতে বলা সম্ভব নয়। আমি জ্যোতিষী নয় যে কারোর ভবিষ্যৎ বলবো। রাজনীতিতে এইভাবে কারোর মানে বর্তমান ভূত ভবিষ্যৎ এভাবে পর্যালোচনা করা যায় না। রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প, হ্যাঁ, পরিবর্তন হতেই পারে।
তৃণমূল নেতারা বলছেন, বাংলার তৃণমূল নেতারা বলছেন যে দিল্লির সঙ্গে বাংলাকে মিশিয়ে দিলে হবে না।
হ্যাঁ, বাংলা সঙ্গে দিল্লিকে মিশিয়ে দিলে হবে না, খুব ভালো লাগে শুনতে। তাহলে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে জোট করতে গেছিলেন কেন? অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে জোট করে যদি অরবিন্দ কেজরিওয়াল জিততো, তার জেতার আনন্দ যেমন তারা ভোগ করতো, শেয়ার করতো, আজকে হেরেছে তার হারার দায়ও শেয়ার করতে হবে। এখন মিলিয়ে দিলে হবে না বলে এটা আসলে পরাজিতের আর্তনাদ, আর কিচ্ছু না।
দিল্লিতে বিজেপি ঘরে ঘরে গিয়ে প্রচার চালিয়েছিল, সাংগঠনিকভাবে তারা সেখানে শক্তিশালী হয়ে উঠতে পেরেছে। এই বাংলায় সাংগঠনিকভাবে বিজেপি কি শক্তিশালী হয়ে উঠতে পেরেছে বা পারবে?
হ্যাঁ, এখন যথেষ্ট শক্তিশালী, কিন্তু রাজনৈতিক শক্তি আর ওই সরকারি শক্তির এই দুটোর কাছে জনগণের শক্তি, বিজেপির শক্তি মাঝে মাঝেই পরাজিত হয়।
মুসলিম ভোটও বিজেপির দিকে অনেকটা গিয়েছে বলে অনেকে মনে করছেন দিল্লির নির্বাচনের ক্ষেত্রে।
মনে করার কিছু নেই, যথেষ্টই গিয়েছে। নয়তো শাহিনবাগ বা অন্যান্য যে সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চল, সেই সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চল থেকে এত সহজে জয় আসতো না।
দাদা, আরজিকরের ঘটনা আমরা দেখেছি, সেখানে দুর্নীতির অভিযোগ উঠেছে। দিল্লির ক্ষেত্রেও বড় একটা বিষয় ছিল দুর্নীতি। এই দুটো
হ্যাঁ, পুরো মদ খেয়েই দলটা উঠে গেল, পুরো দল সরকারটা মদেই গেল, ডুবে গেল, পুরো সরকারটা মদে ডুবে গেছে। এখানেও যাবে, ও ওরা বল এরাও এখানেও যাবে দুর্নীতিতে।
এখানে কিসে যাবে?
ব্যাপারটা তো দুর্নীতি, ওটা মদের দুর্নীতি, এটা দুর্নীতি। ওরা বলতো জিরো করা করাপশান ওদের দলের আইডিওলজি, আর তৃণমূলের আইডিওলজি হান্ড্রেড পার্সেন্ট করাপশান, এটাই তফাৎ।
তাহলে তো তৃণমূল তো তাহলে আরো আগে যাওয়ার কথা।
হ্যাঁ, সবাইকে আগে যায়, কারোর কেউ এক দেখবে ভুগে ভুগে মরে, কেউ তাড়াতাড়ি মরে, হ্যাঁ, কে কখন যাবে সেটা ওইভাবে বলা সম্ভব হয় না।
কুণাল ঘোষ বলছেন আড়াইশো সিট পাবেন আগামীতে ছাব্বিশে।
আমি কোনো সুস্থ লোকের প্রশ্নের উত্তর দিতে পারি, হ্যাঁ, মাতালের প্রশ্নের উত্তর দেওয়া যায়, কিন্তু যে মা মদ না খেয়ে মাতাল হয় তার প্রশ্নের উত্তর দেওয়া বড় মুশকিল হয়।
দাদা, এই যে নির্বাচন প্রক্রিয়া চলছে, অনেকে বলছেন যে সামনে বিহারের নির্বাচন রয়েছে, বিহারটাকেও বিজেপি ফোকাস করছে, কারণ বাজেটে আমরা তার প্রতিফলন দেখেছি।
এটা বাজে কথা। বিহারের বাজেটের ক্ষেত্রে বিহারের নামটা উল্লেখ করেছেন, ব্যাস আপনারা নাচতে শুরু করে দিলেন যে বিহারের নাম বলেছে আর কারোর নাম বলেন, এটা বোকা বোকা কথা, এটা বোকা বোকা কথা। হ্যাঁ, ভারত পশ্চিমবঙ্গের রেলকে যা দিয়েছেন, মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন যত টাকা না রেলের জন্য তিনি মানে পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করেছিলেন, তার থেকে বেশি টাকা বরাদ্দ করেছেন এবারে রেল বাজেটে।
রেলের ক্ষেত্রে। তো এইসব এগুলো এইসব কথা কোনো যুক্তি নেই।
বামেদের এই নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ হচ্ছে, যেহেতু ভোট কংগ্রেস এবং আপের মধ্যে ভাগ হয়েছে,
বামেরা আবার কি পর্যবেক্ষণ করবে? বামেরা আবার পর্যবেক্ষণ করার কি আছে? শূন্য মহাশূন্য তারা করবে আবার আলোচনা। ধর, বামেদের কথার কোনো যুক্তি, এ বোকা বোকা কথা, বোকা বোকা কথা।
ভোট ভাগের জন্য বিজেপি জিতে গিয়েছে, বিজেপির আলাদা ক্রেডিট নেই।
ও সবাই যখন এরম হয় তখন এরম বলে সবাই, হ্যাঁ, মানুষকে ছোট করে লঘু করে দেখানোর জন্য। বিজেপি একাই প্রায় পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে গেছে, ক্রেডিট নেই? গেঁজাখোরের মতো কথা বললে হবে? বিজেপি একাই প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট পেয়ে গিয়েছে, অথচ ক্রেডিট নেই সেই দলটার। এরকম অদ্ভুত কথাবার্তার কোনো যুক্তি নেই।
দাদা, বামেদের তরফ থেকে হিসাব দেখানো হচ্ছে যেহেতু কংগ্রেস অনেকটা ভোট কেটে নিয়েছে।
আবার সে বাজে কথা, দু হাজার কুড়ি সালেও বাম কংগ্রেস আলাদা লড়েছিল, দু হাজার কুড়ি সালেও কংগ্রেস আলাদা লড়েছিল, কংগ্রেস আলাদা ভোট লড়েছিল। হ্যাঁ, নিশ্চয়ই কিছু সুবিধা হয়েছে, এই নয় যে এটার জন্যই জেতা হারা হয়েছে, এটার জন্যই জেতা হারা হয়েছে। আর জোট বাঁধলেই যে সব জোট ভোট জোট বেঁধে এর দিকে ঢুকে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। সব ভোট যে জোট হলেই, হ্যাঁ, যে সব ভোট ওই আপের ঝুলিতে আর কংগ্রেসের সঙ্গে মার্চ করলে সেই জোটের ঝুলিতে চলে যেত, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ যে মানুষগুলো কংগ্রেসকে ভোট দিয়েছিলেন তিনি আপেরও বিরুদ্ধে, যে মানুষরা আপকে ভোট দিয়েছেন তারা কংগ্রেসেরও বিরুদ্ধে। সেই দুটো বিরুদ্ধবাদী দল যদি এক জায়গায় হয় তাহলে সব মানুষ যে সেই জোটকে ভোট দেবে এটা ভাবার কোনো কারণ নেই। ভোট কোনো কেমিস্ট্রি নয় যে দুভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন মিলিয়ে দিলেই সেখানে জল হয়ে যাবে। ভোটের ক্ষেত্রে রাজনীতিতে সেটা মেলে না।
আমরা প্রধানমন্ত্রীকেও দেখলাম বারবার কংগ্রেসকে আক্রমণ করছেন তার বক্তৃতায়।
সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী দলের নাম কংগ্রেস, তাই করেছেন। আপনার গায়ে লেগেছে নাকি? আপনার গায়ে লাগেনি তো? তাহলে ঠিক আছে।
কংগ্রেসকে আক্রমণের পিছনে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই যে ইন্ডিয়া জোট, তার মধ্যে বিভাজন তৈরির ক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই কৌশল।
প্রধানমন্ত্রীর কৌশল আমি কি করে ব্যাখ্যা করবো? প্রধানমন্ত্রীর কৌশল প্রধানমন্ত্রী বলতে পারবেন।
বিজেপির কি কৌশল এক্ষেত্রে?
এটা বিজেপির কৌশল সব আপনাকে বলে দিলে হবে? ছাব্বিশে এই নির্বাচনের, ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে হবে, এটাই বলতে পারি।